আপনারা কি ডিসেন্টের নাম শুনছেন? মানে ওই যে Decent restaurant বা Decent ক্যাটারিং বা Decent পেস্ট্রি শপ। আপনি যদি ভোজন রসিক হয়ে থাকেন তাহলে ডিসেন্টের নামটা মনে হয় মিস করে যাওয়ার কথা না। তবে রিসেন্টলি আমি জানতে পারলাম যে motijheel এর যে Decent ক্যাটারিং ছিল, বা motijheel এর বলতে দৈনিক বাংলার মোড়ে, সেটা নাকি এখন পরিবর্তন হয়ে Lotus Cafe হয়ে গেছে। তো ওই জিনিসটা জানার পর থেকে আমার বেশ আগ্রহ কাজ করতেছিল যে ওইখানে একটু যাওয়া দরকার। কিন্তু অবশ্যই লাঞ্চের ভিডিও তো ইদানিং করা হয় না আমার, অবশ্যই কাজের দায়িত্ব কিছুটা বাড়ছে, তো সেই কারণেই আমার ওইখানে লাঞ্চের ভিডিওটা একটু কম আসে। তো মাঝে মাঝে এরকম সুযোগ পেয়ে গেলে হয়তো বিশ পঁচিশ মিনিট বা আধা ঘন্টার ভিতরে একটা ভিডিও করা যায়। তো এনিওয়ে আমি ওই জায়গা মতো এসে দেখি যে যে জায়গাটায় Decent ক্যাটারিং এর বা রেস্টুরেন্টের যে সাইনবোর্ডটা ছিল ওইখানে এখন ক্যাফে লোটাসের সাইনবোর্ড আছে। পরবর্তীতে আমি জানতে পারলাম যে অ্যাকচুয়ালি এটা ওই ডিসেন্টেরই আর একটা ক্যাফে, মানে ক্যাফে লোটাসটাও অ্যাকচুয়ালি ডিসেন্টের ম্যানেজমেন্টের। তবে Decent পেস্ট্রি শপটা কিন্তু বন্ধ হয় নাই, ওইটা এখন Decent পেস্ট্রি শপ নামেই আছে। তবে জাস্ট ওই Decent ক্যাটারিংটা বদলায় Lotus Cafe বা ক্যাফে লোটাস হয়েছে। এটা হচ্ছে ওই দৈনিক বাংলার মোড় থেকে একটু সামনে আসলে প্রথমে পেস্ট্রির দোকান পাবেন, তারপরে এই ক্যাফে লোটাস। তো ক্যাফের ভিতরে যখন আপনি ঢুকবেন একেবারেই পিচ্ছি, অল্প কিছু চেয়ার দিয়ে রাখা, মানে টিপটপ বেশ সুন্দর সাজানো গোছানো। আর গিয়েছিলাম তো লাঞ্চে, তো সবাই জানেন যে আমি একটু লাঞ্চে বাংলা খাবার খাইতে পছন্দ করি। আর এদের এখানে বাংলা খাবার বলতে ওই kacchi টাচ্চি ছিল, কিছু পোলাও ছিল, গরুর মাংস ছিল, সাদা পোলাও থেকে শুরু করে মোরগ পোলাও এগুলাও ছিল, তার সাথে মুরগির ঝাল ফ্রাই ছিল। মানে এই টাইপগুলো হচ্ছে বলা যায় মোটামুটি বাংলা। তাছাড়া কিছু ইউনিক আইটেম ছিল, যেমন Cheese ruti, কেঁচা রুটি, কাপসা রাইস, আবার কাবাব আইটেমও আছে। তা আমি একটু মেনুটা দিয়ে দেওয়ার চেষ্টা করলাম যেন আপনারা একটু পজ করে হয়তো দেখে নিতে পারবেন। তো আমি অর্ডার করছিলাম হচ্ছে মুরগির ঝাল ফ্রাই, এটা হচ্ছে দেড়শো টাকা, আর এটা হচ্ছে kacchi দুশো আশি টাকা। এখন কাচ্চির বিষয়ে যদি আমি বলি, আমার না জেনুইন আপনার হয়তো ভিডিও দেখে যে সন্দেহ হচ্ছে সেটা আমারও হয়েছে যে এটার পরিমাণ কি একটু বেশি দিছে, মানে ওই যে ক্যামেরা ইফেক্ট যেটাকে বলে। তো আমি তাদের কাছে অনেকভাবে জিজ্ঞাসা করছি, কিন্তু তারা আমাকে বলছে যে না, এটাই জেনুইন পরিমাণ, মানে যে কেউ এসে যখন অর্ডার করবে সেটা ক্যামেরা নিয়েই আসুক বা না নিয়েই আসুক এই পরিমাণই পড়বে, সাথে থাকবে দুই পিস মাংস। তো সেই হিসেবে আমি বলতেই পারি যে যেহেতু এটা লাঞ্চের আইটেম, দুইশো আশি টাকার এই একটা kacchi নিলে দুইজন না বেশ ভালোভাবে শেয়ার করে খাওয়া যাবে। মানে অ্যাটলিস্ট তারা এখন আমাকে যে পরিমাণ দিছে সেটার উপরে বেস করে বলতেছি। কাচ্চিটা ছিল মাখো মাখো কিন্তু ঝরঝরে, এক অদ্ভুত কম্বিনেশন। আর ছিল বাসমতি চালের kacchi, ওই যে লম্বা লম্বা চাল, একদম চিকন চিকন। তার মাংসের পিসটা আমার কাছে এই পিসগুলো ভালো লাগে, এখন আপনার কাছে ভালো লাগবে কি ভালো লাগতেছে তা আমি জানি না। আর স্বাদের কথা বলতে গেলে একেবারে সত্য কথা বলি, অনেকদিন পরে এরকম স্বাদের একটা kacchi আমি খাইছি। যদিও ইদানিং আমার কম মশলার কাচ্চিও ভালো লাগে, তারপরেও যাদের একটু বেশি মশলার, মানে ওই রকম বেশি না যে একেবারে ঝাঁঝালো বেশি তা না, একটু বেশি মশলার kacchi যাদের পছন্দ তাদের এই কাচ্চিটা খুবই ভালো লাগবে। আবার বেশি মশলা বলতে কিন্তু এটাও মনে করেন না যে তেল দিয়ে একদম চুপচুপে থাকবে, সেটা তাও না। আর সালাদের বিষয়টা হচ্ছে যে তারা সালাদ নিয়ে খুব একটা বেশি মানে পেরেশানি নেয় নাই। নর্মালি শসা পিস পিস বা ডুম ডুম করে কেটে দিছে, এটা দিয়েই আপনারা সালাদটা শেষ করতে হবে। যদি একটু কুচি কুচি সালাদটা থাকতো না, এই কাচ্চির সাথে না একদম জমে ক্ষীর হয়ে যেত, আর তার সাথে ক্ষীরের সাথে একটু সম্মানটাও তাদের প্রতি বাইরে যেত। যারা আমার ভিডিও টিডিও দেখেন তারা জানেন যে সালাদের উপরে আমার একটা দুর্বলতা আছে। আর এই পরিমাণের জন্য এই ভিডিওটা রেখে দিয়েন, আপনারা যখন যাবেন এই ভিডিওটা একটা রেফারেন্স হিসেবে রাখেন যে কম দিলেই ধরবেন। এখন আসেন একটু ইউনিক আইটেম নিয়ে কথা বলি, সেটা হচ্ছে চিজ ruti. নব্বই টাকা করে এই চিজ রুটিটা। খুবই নরম একটা জিনিস, আমি জীবনে খাই নাই, এর জন্য একটু ময়নাতদন্ত করলাম যে আসলে দেখি ঘটনাটা কি। এটা হচ্ছে ওই উপরে চেদার চিজ যেটা আছে সেটা একটু মেল্ট করে দেওয়া, আর নিচেরটুকু একদম জেনুইন ruti, তবে খুবই নরম, মানে একেবারে খুবই সফট, সফট মানেই তো নরম। তো এনিওয়ে, আর সাথে ছিল হচ্ছে ওই সেই ঝাল ফ্রাই, পাঁচ পিস মুরগি দিছিল। পরিমাণ আমার কাছে খুবই ভালো লাগছে, ঝোল এবং মাংসের পিস সবকিছু সুন্দর। তবে মুরগিটা কিন্তু ব্রয়লার ছিল, এটা আপনাদেরকে একটু জানায় রাখা দরকার। যদিও একটু পোলাও নিলে হয়তো ভালো হইতো এই ঝাল ফ্রাইটা দিয়ে খাওয়ার জন্য, কিন্তু অবশ্যই একটু ইউনিক আইটেম ট্রাই করতে গিয়ে আমি এটা দিয়ে খাইছি। আমার কাছে মনে হইল যে আমার অনেকগুলা খুব ভালো ভালো ঝাল ফ্রাইয়ের ভিতরে এই ঝাল ফ্রাইটা একটা, মানে আমার পছন্দের ঝাল ফ্রাইগুলোর সাথে এটা এখন লিস্টে উঠে গেল। এক কথায় খুবই সুস্বাদু। প্রথমে একটা হালকা সুইটনেস বাড়ি দিবে, তারপরে আফটার টেস্টটা ঝাল, অসাধারণ স্বাদ। আর এটা হচ্ছে পঁচিশ টাকার কেঁচা ruti. এটারও সাইজ যে খুব বড় তা না, কিন্তু তুলা যেটাকে বলে রুটির রূপে তুলা দিবে আপনাকে। এত নরম, এত সুস্বাদু এবং এত সুন্দর। আর এটা দিয়ে যখন ঝাল ফ্রাইটা আমি খাইছি সেটা আসলে অন্য লেভেলে চলে গেছে, এক কথায় দুর্দান্ত। তবে ওই চিজ রুটিটা না আসলে লাঞ্চের জন্য, আমার মতো পাবলিকের জন্য ওইটা আসলে জমবে না। নব্বই টাকা দাম এক, আর দ্বিতীয় হচ্ছে একটু ছোট জিনিস, ওইটা দিয়ে আমি কি খাবো, এটা হচ্ছে আমার পার্সোনাল বিষয় আর কি, চিন্তা। তাছাড়া এদের খাবার যা যা খাইছি আমি, যতগুলা জিনিস খাইছি মেইন কোর্স হিসেবে, সবগুলা জিনিস আমার কাছে বেশ ভালো লাগছে। আর লাস্টে আসেন একটু ফিন্নি খাই, মানে এই ফিন্নিটা যদি আমি মেনুতে দেখি আর যদি থাকে তাহলে অবশ্যই আমি খাই।
তবে এই ফিরনিটা আসলে সত্য কথা বলে এটা ওই দোকান থেকেই রেকমেন্ড করছে যে এটা একটু খায় দেখতে পারেন, আমাদেরটা বেশ ইউনিক এবং ভালো। মানে হচ্ছে এটা তাদের নর্মাল ফিরনি না, এটা কদুয়ালা ফিরনি, এটাকে কি জানি বলে রেশা ফিরনি যতদূর সম্ভব, বা ফিরনি রেশা। খাবারটা আসলেই মজা। এটাও সত্তর টাকা দাম, তবে আমার কাছে মনে হলো কি যে এটা পঞ্চাশ হলে না ফিরনির সাথে একটা ন্যায় করা হয়। তবে তারা বললো যে কদু দিছে হালকা, আবার জাফরানের ফ্লেভার, এই কারণে তারা ওই দামটা হয়তো ফিক্স করছে। আর অবশ্যই যেখানেই খাই আর যত ভালো খাবারই খাই, আমার ভাই লাঞ্ছিত হওয়া শেষ যদি করতে চাই তাহলে আমাকে মনিরের চা খাইতে হবে। যারা আমার নর্মাল ভিডিও টিডিও দেখেন তারা জানেন যে মনিরের চায়ের সাথে আমার একটা লাঞ্চের ব্যাপক সম্পর্ক আছে। আর মনিরকে আমি বলছি যে আমাকে রং চা দিতে এখন থেকে, কিন্তু ওরে নিয়ে পারি না, আমি গেলে পারে আমার চেহারার মধ্যে মনে হয় দুধ চা লেখা আছে।
সাউন্ড আসবে কিনা জানি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একই রেস্টুরেন্টে অনেকগুলা খাবার আমি অর্ডার করছি এবং সবগুলাই আমার কাছে ভালো লাগছে। এটা অবশ্যই আমিও স্বীকার করি, খুব একটা স্বাভাবিক না, বাট আসলে খুবই খুবই সুস্বাদু খাবার। আর এটা তো ওই যে ডিসেন্টের ম্যানেজমেন্টের লোক, আর ডিসেন্ট তো দুই হাজার দুই সাল থেকে ওরা কাজ করতেছে, তো অবভিয়াসলি কিছু এক্সপিরিয়েন্স আছে। আর তো সবকিছু মিলে আমার কাছে কিন্তু আসলে বেশ ভালো লাগছে। Very good, very good.
তো যাই হোক, আজকে বেশ অনেকদিন পরে আবার একটা লাঞ্চের ভিডিও আমি দিতে পারছি। আসলে motijheel এ না আরো প্রচুর দোকান আছে, আরো শখানেক দোকান আছে যেগুলাতে আমি লাঞ্চের ভিডিও বা লাঞ্চের বিষয় আশয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে পারি। দামি জায়গা, কম দামি জায়গা, সব কিছুই আছে, কিন্তু ওই যে সময়ের বড্ড অভাব, এখন আর আগের মতো ওইরকম পারি না। এবং এটা একটা গুড নিউজ যে পারি না, কারণ ওই যে আমার অফিসের একটু দায়িত্ব বাড়ছে, অফিসের দায়িত্ব বাড়াটাও তো ভালো। তারপরেও আমি চেষ্টা করি যে আপনাদের সামনে যেন রেগুলার আসা যায়। তাহলে আজকে এখন বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা মনে চায় ইনশাল্লাহ করে দিবেন। ইউটিউবে যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।